যেই দেশে একটা বই চুরি হয়ে যায়, যেই দেশে বইয়ের লোভ সামলাইতে পারে না, তাইলে আরেকজনের বউর লোভ কিভাবে সামলাবে? আরেকজনের সুন্দর বউ দেখলেও তো নিয়ে পালাবেই, এটাই তো সেই দেশ। আরেক বেটা সুন্দর বউ দেখলে আরেকজনের পরকীয়ার জন্য চেষ্টা করে। দর্শক শ্রোতা, আমি এসেছিলাম উত্তরা ডিয়াবাড়িতে, উপরে মেট্রো রেল, নিচে আপনাদেরকে এই ভিডিওটা দেখাবো বলে। আপনারা একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। এইখানটাতে ছিল একটা সময় বই, বিভিন্ন উপন্যাস, নাটক, বিভিন্ন সামগ্রী, মানে নানা ধরনের উপন্যাস, তারপরে শিক্ষণীয় দেশ বিদেশের বইগুলো ছিল। আজ থেকে বেশ কয়েকদিন আগে আমি এখানে এসেছিলাম, দেখেছিলাম যে নানা ধরনের বই ছিল। ভাবলাম যে আপনাদের মাঝে বিষয়টা তুলে ধরি, তুলে ধরি যেন অনেকে অনুপ্রেরণা পায়, যেন আরও অনেকে উৎসাহ পায় এই ধরনের কাজগুলো যেন করে। কিন্তু মজার বিষয় কি জানেন, আসার পর দেখলাম তালা এখানে মানে এভাবে খোলাই আছে, বই নাই। এখানে কিছু বই ছিল, ওই বইগুলা নাই। কি হয়েছে? আমি ওই ভাইদেরকে জিজ্ঞেস করলাম যে ভাই এখানে কি হয়েছে? উনি বলল যে ভাই বই চুরি করে নিয়ে গেছে। কারা নিছে? এ আমি একটা ভাইয়ের কাছে জিজ্ঞেস করি, ভাই এখানে কিছু বই ছিল না ভাই?
ছিল, এটা চোরে নিয়ে গেছে, চোরে নিয়ে গেছে।
কি হয়েছে ভাই? হ্যাঁ, এই বই চোর, এখানে কয়টা বই ছিল? এই যে এই কয়টা বিক্রি করবো কয় টাকা?
এটা তো ওই জানে কয়টা বিক্রি করবে,
আচ্ছা, তো এইগুলা কারা নিছে আপনার মনে হয় আনুমানিক?
এটা সঠিক আমি বলতে পারবো না কারা নিছে।
ওই ভাই বললো যে গাঁজাখোরেরা নিতে পারে।
এটি গাঁজা করে নিতে পারে, ভালো মানুষ নিয়ে এই যে হ্যাঁ শোকেসের ভিতরে ঢুকিয়ে রাখতে পারে, এরকম এই যে ইয়ে আছে।
দর্শক, চোর, ওই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলছে না যে সবাই পেয়েছে সোনার খনি আর আমি পেয়েছি চোরের খনি। বাংলাদেশ যে চোরের দেশ, এই যে এটা প্রমাণ হইলো দর্শক, চোরের দেশ বাংলাদেশ, চোরের দেশ বাংলাদেশ, এটা বলতে কোনো দ্বিধা নাই। এই যে দেখেন সুকেশটা এখন খালি, কি হবে, কে এখানে বই রাখবে? আমি ভাবছিলাম দুইটা বই নিয়ে আসছি আমি সাথে, ইয়াতে বই রাখছি। আমি ভাবছিলাম এখানে দুইটা বই দিয়ে যায়, আমি তো পড়ছি, ওইটার পড়া লাগবে না, অন্য কেউ পড়বে। এখন আমি যদি এটা রাখি তাহলে ওই গাঁজা করে দশ টাকা বিশ টাকা যা পারে বিক্রি কইরা ও কিন্তু গাঁজা খাবে। সো দেখেন আমরা আর কিভাবে উন্নত হব বলেন? যেই দেশে একটা বই চুরি হয়ে যায়, যেই দেশে বইয়ের লোভ সামলাইতে পারে না, তাইলে আরেকজনের বউর লোভ কিভাবে সামলাবে? আরেকজনের সুন্দর বউ দেখলেও তো নিয়ে পালাবেই, এটাই তো সেই দেশ। আরেক বেটা সুন্দর বউ দেখলে আরেকজনের পরকীয়ার জন্য চেষ্টা করে, আর এই বই কিভাবে থাকবে বলেন? যাই হোক দর্শক, আমি যদি ভুল বলে থাকি আপনারা আমাকে বলবেন যে ভাই আপনি কথাগুলো রং বললেন, আর যদি আমি সঠিক বলে থাকি তাহলে আপনারা এখানে কমেন্টস করবেন। এই যে ভাইরা পরিশ্রম করে, শিক্ষিত লোক, আমি দুইজনের সাথে কথা বললাম, ওনারা বলতো ভাই এখানে আইসা হুমায়ুন আহমেদের বইগুলো পড়তাম। ওই যে হলুদ গেঞ্জিওয়ালা ভাইটা, উনি হুমায়ুন আহমেদের বই খুব পছন্দ করে, কিন্তু দুঃখের বিষয় ভাই বই লয়ে গেছে গাঁজা করে। কেমনে বুঝলেন? কই ভাই এইদিকে গাঁজা করে আড্ডা দেয়, এগুলো লয়ে যায় বিক্রি করে ফেলাইছে। যাই হোক দর্শক, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। বই চোর বাংলাদেশে চুরি করে নিয়ে গেল, আমার আর বলার কিছুই নেই। মানুষ কি শিখবে, কি অর্জন করবে?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটি কমেন্টস করবেন। আল্লাহ হাফিজ।